আসসালামু আলাইকুম friends, welcome to my channel Nahar's kitchen. চলে এলাম আবারও আপনাদের মাঝে আরও একটি নতুন রেসিপি নিয়ে। রেসিপিটি হলো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতি। আসলে কচুর লতি কোন কোন জেলায় কী নামে, কচুর লতিকে কী নামে ডাকা হয় সেটা আমি জানি না, তবে আমরা কচুর লতি হিসেবেই চিনি। চলুন তাহলে আজকের রেসিপিটা শুরু করা যাক। ইলিশ মাছে অনেক কাঁটা থাকায় এই মাথা কেউ খেতেই চায় না। তো আজকে আমি যেভাবে রান্না করব অবশ্যই ট্রাই করলে আপনারাও খেতে চাইবেন। অনেক স্বাদের রান্না হবে আজকে। প্রথমেই আমি কড়াইয়ে তেল দিয়ে ইলিশ মাছের মাথাগুলোকে সুন্দর করে হলুদ লবণ মাখিয়ে ভেজে নিব। আর ভেজে নিব হালকা করে। মাছের মাথা যদি না ভেজে নেই তাহলে তরকারির ভিতরে মাছের মাথাগুলোর কাঁটা ছাড়িয়ে যাবে আর তখন কেউই খেতে চাইবে না। তো অবশ্যই আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট দিয়ে আমাকে উৎসাহ দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, প্লিজ আপনাদের কাছে অনুরোধ। তো আমার মাছ ভাজা হয়ে গেল। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আগে থেকেই। এবার তেলটি একটু গরম হয়ে এলো আর সাথে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ কুচি। আমরা এই তরকারিতে আজকে সেরকম কোনো মশলাই ব্যবহার করব না, শুধুমাত্র পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো দিয়েই, আর হলুদ লবণ তো দিতেই হবে, এগুলো দিয়েই আমরা আজকে রেসিপিটা করব। পেঁয়াজ রসুন ভাজার সময় যখন পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসবে এই পর্যায়ে আমরা এই মশলার ভিতরে দিয়ে দেবো অল্প সামান্য পরিমাণে পানি এবং পানি দিয়ে ভালো করে মশলাকে কষিয়ে নিতে হবে। তো আমি এবার মশলার ভিতরে অ্যাড করে দিব লবণ, পরিমাণ মতো লবণ। আপনাদের যতটুকু পরিমাণে লবণ প্রয়োজন তরকারি অনুযায়ী ততটুকুই লবণ ব্যবহার করবেন এবং পরিমাণ মতো হলুদের গুঁড়াও ব্যবহার করে নেবেন। তো আমিও হলুদের গুঁড়া এবং লবণের গুঁড়া দিয়ে সুন্দর করে মশলাটাকে এখন কষিয়ে নেব এবং কষিয়ে নেব তেল উপরে ফুটে ওঠা না পর্যন্ত মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে নিতে থাকব। মশলাগুলো যত ভালো কষানো হবে ততই তরকারির স্বাদ বাড়বে। আসলে মশলা কষানো যদি খুব সুন্দর হয় তাহলে তরকারির স্বাদ এমনিতেই চলে আসে। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার মশলাগুলো প্রায় অলমোস্ট কষানো শেষ। আর অল্প কিছুক্ষণ কষানোর পরেই আমি এই মশলার ভিতরেও অ্যাড করব ঝোলের পানি। যেহেতু আমি কচুর লতি দিয়ে ইলিশ মাছের মাথা রান্না করব সেহেতু কচুর লতিটাকে কষানোর কোনোই দরকার নেই। এখন আমি এই পর্যায়ে এই কড়াইয়ে দিয়ে দিব ঝোলের পানি।
ঝোলের পানিটি আপনাদের তরকারি অনুপাতে আপনারা ঝোলের পানিটি দিয়ে দিবেন। মাছ তরকারি কতটুকু তার উপর ভিত্তি করে ঝোলের পানি দিয়ে দিবেন। তো আমি এখানে আমার পরিমাণ মতো আমি ঝোলের পানি দিয়ে দিলাম এবং ঢাকা দিয়ে দিলাম। দেখুন মাশাআল্লাহ ঝোলটি উতলে উঠেছে। এখন এর ভিতরে আমি অ্যাড করে দিব কচুর লতি। কচুর লতিগুলো ধুয়ে রাখা ছিল, এখন এর ভিতরে আমি কচুর লতিগুলো দিয়ে দিলাম। সুন্দর মতন কচুর লতিগুলো এর ভিতরে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার আমি ঢাকা দিয়ে দিব। কচুর লতি ঢাকা দেওয়ার পরে যখন আমি আবার কচুর লতি দেওয়া অবস্থায় যখন পানিগুলো উতলিয়ে উঠবে তখন আমি ওই পর্যায়ে আমার ভেজে রাখা মাছের মাথাগুলো সুন্দর করে কচুরলতির সাথে দিয়ে দিব। অর্থাৎ ভেজে রাখা মাছের মাথাগুলো এই ঝোলের ভিতরে আমি অ্যাড করে দিব এবং জাল করতে থাকবো, ঢাকা দিয়ে জাল করতে থাকবো। তো আমি মাছের মাথাগুলো একে একে দিয়ে দিচ্ছি। আপনারা বলতে পারেন যে মাছের মাথাগুলো কেন আমি এরকম হাফ করে কেটে নিয়েছি। আসলে মা এই ইলিশ মাছের মাথা অতটাও সবাই খেতে পছন্দ করে না, তাই একটা মাথা কে দুই ভাগ করে দিলে অনেক সময় যে খেতে চায় না তারও দেখলে খেতে ইচ্ছা করে। এই কারণেই মাছটিকে দুই ভাগ করে মাথাটিকে দুই ভাগ করে নিয়েছি। তো আবারও আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা নাহার্স কিচেনের সাথে থাকবেন, ভিডিওগুলো দেখবেন এবং অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভালো খারাপ সবই আপনাদের কাছে কমেন্টস অবশ্যই আমি আশা রাখি আপনারা ভালো কমেন্টসই করবেন, যেন আমি উৎসাহিত হই এবং আপনাদের মাঝে নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারি। দেখুন তরকারির কালারটা কত সুন্দর আসছে। এখনও অবশ্য হয়নি রান্না, আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রান্না করে নেব। আমার ঝোল একটু কম রাখবো, আমরা একটু কচুরলতিতে ঝোল একটু কমই রাখি। আপনারা ঝোলের পানি যে যেমন রাখতে চান সে তেমন অবস্থাতেই নামিয়ে নেবেন। তো আমরা একটু ঝোল কম রাখি কচুরলতি রান্নার সময়, তাই আরও অনেক কিছুক্ষণ রান্না করে কচুরলতির ঝোলটিকে টানিয়ে নিব এবং আপনাদের সাথে নিয়ে আসবো আমার কচুরলতির ফাইনাল লুক। তো ভিউয়ার্স, আজকে আমার কচুর লতি দিয়ে ইলিশ মাছের মাথা রান্না অলমোস্ট শেষ। এখন দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর মাশাআল্লাহ কালার। এই যে আমি ভাতের সাথে আমি নিয়েছি, দেখুন আলহামদুলিল্লাহ। আজকে দুপুরের খাবার কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।